Hi friends, good morning. চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব ভেলোরে তোমরা কিভাবে কুপন নেবে এবং কোন ডাক্তারকে দেখাবে, সেই সাজেশান কোথা থেকে পাবে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। এসে গেছি ভেলোর হাসপাতালের সামনে, এইটা তার মেইন গেট। এবার পাশ থেকে আমাদের ভিতরে ঢুকতে হবে। পুরো ভেলোর যে হাসপাতালটা তার ফ্রন্ট এবং ভিতরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে হাসপাতাল। তো আমরা মুখে মাস্ক পরে নিয়েছি, মুখে মাস্ক পরে আমরা এগোচ্ছি ভিতরের দিকে। একটা 360 ভিউ দিয়ে দিচ্ছি ভিতরে চলে আসার পরে। দেখো এইরকমই লাগে দেখতে। এখানে প্রচুর বাঙালি, প্রচুর বাঙালি, বাংলাদেশ থেকে, ত্রিপুরা থেকে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাঙালি প্রচুর। এই যে সামনে যে দরজাটা দেখছো, এর ভিতরে গিয়েই আমাদের কুপন নিতে হয়। কুপন নেওয়ার পরে ওখান থেকেই সাজেস্ট করা হয় যে কোন ডাক্তারের কাছে দেখাতে হবে, তো সেখানে আবার যেতে হয় নাম লিখাতে।
তো হাসপাতালে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এসেছি একটু ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তারপরে ডাক্তার দেখাতে যাবো আর কি। 1 ঘন্টা টাইম হাতে আছে, ততক্ষণ জন্য ব্রেকফাস্ট করে অর্ডার করা হয়েছে। প্লেটের জায়গায় কলা পাতা, দারুণ না? তিনজনের দিয়েছে কলা পাতা। সোনু ছোট, ওই জন্য ওকে ছোট পাতা দিয়েছে।
চাটনি দেবো?
ইডলি আর চাটনি।
দেবো চাটনি? তুলে নাও।
এই নেবো একটু নারকেলের চাটনি, আর এটা একটু ঝাল ঝাল। ওরা নিয়েছে মশলা ধোসা। চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। নারকেল চাটনিটা মিশিয়ে নিয়েছি,
ব্রেকফাস্ট করার পরে আমরা চলে এসেছি চেম্বারের সামনে। এখানেই আমাদের ডাক্তার বসেন আর কি, এখানকারই একটা রুমে। তো আমরা ওয়েট করছি আমাদের নাম ডাকার জন্য। নাম ডাকলেই আমরা ডাক্তার দেখিয়ে নেব। যেহেতু সারা রাত জাগা, ঘুমও পাচ্ছে, আমার ছেলে ঘুমিয়েই পড়েছে। ডাক্তার দেখাবার পরে আমরা আবার বেরিয়ে পড়েছি আমরা যে বাড়িটা নিয়েছি সেখানকার উদ্দেশ্যে। কিন্তু রান্না করতে হবে, রান্না করার কোনো জিনিসপত্র নেই, আপাতত গিয়ে কিছু খেতে হবে, তো সেই জন্যই চলেছি। রাস্তাঘাট দেখতে দেখতে যদি মনের পছন্দ মতো কিছু পাই তো নিয়ে নেওয়া হবে।
এখন ঘড়িতে বাজে পুরো 3টে।
এখন ঘড়িতে বাজে বিকেল 3টে।
ডাক্তার দেখিয়ে ফিরছি, ব্লাড টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট করে আসা হয়েছে। এবার আবার 3 দিন পরে আবার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। দেখা যাক কতদূর কি করে ওঠা যায়। এখন ছোট্ট ছোট্ট
চওড়াই না, আমি লম্বা।
দুরকম মিষ্টি আনা হচ্ছে, এটা দারুণ খেতে না, একদম ঘিয়ে ভাজা, ভাজা নয় ঘিয়েরই বানানো আর কি।
দোবানো দোবানো
আর এই ছোট্ট ছোট্ট বলে জিলিপি,
বলে জিলিপি, দেখে জিলিপি মনে হচ্ছে না।
জিলিপি বলে না এগুলোকে, সেই কি বলে না, মনোহরা, মনোহরা না কি বলে। আরও একটা পুরমপুরি, তাই না? পুরম চারটে নেওয়া হচ্ছে। এগুলো কত করে নিলাম আলাদা করে বলা যাবে না, একসঙ্গে সব দাম দেওয়া হয়েছে।
100 660 টাকা,
আচ্ছা, এটা 160 টাকা চারটে,
660 টাকা কেজি ওগুলো।
আর এটা 660 টাকা কেজি। কিন্তু দাম হিসাবে খেতে সত্যি ভালো।
তারপর মোটামুটি সংসার সাজানো গোছানো শুরু হয়ে গেছে। রান্নাঘর থেকে কি কি নিয়ে এসেছে দেখো। সারাদিন তো বাইরে বাইরে খাওয়া, তাই রাত্রে একটু সিদ্ধ ভাত খাবো বলে এই চাল, একটা কলা, চা, চিড়ে, ডিম, নুন, হলুদ, সার্ফ এক্সেল, ঘি, ছোট্ট ঘি, বিস্কুট, গুড় চিনির বদলে, মুগ ডাল, সব অল্প অল্প করে নিয়ে এসেছে, সর্ষের তেল। আর এটা হচ্ছে ওই আর কি উজালা ইয়ং ফ্রেশ। আর এই আনাজের মধ্যে এনেছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর আলু। আলুর সাইজ দেখো, এইটুকু এইটুকু আলু,
বড় আছে।
এর থেকে বড় আছে দু চারটে। এই যে বেস্ট সাইজ, ওকে চলে যাবে। আর এই হচ্ছে আমার গ্যাস। এই দেখো হাত মোছাও যাচ্ছে, ভালো। হ্যাঁ, আর এই ডিম। এবার কিছু বসাই, গরম গরম একটু খাবো।
আজ তবে এই পর্যন্ত, পরের দিন এসে যাচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, পজিটিভ থেকো। Tata, good night.